কোনো মশলা নেই, শুধুমাত্র আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটায় তৈরি এই অসম্ভব লোভনীয় সুস্বাদু নিরামিষ চচ্চড়ি। বন্ধুরা, swadbadalerrannaveg থেকে প্রত্যেককে আমার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি বর্ষাকালেরই কিছু আনাজ দিয়ে এটি চচ্চড়ি বানিয়েছি, ঝাল চচ্চড়ি, ঝাল মিষ্টি চচ্চড়ি, যার মধ্যে আছে লাল ডাঁটা, কাঁঠালের দানা, ঝিঙে, পটল, বেগুন, আলু, মিষ্টি কুমড়ো, এইসব দিয়ে কোনো মশলা ছাড়া বানাচ্ছি এই সবজিটা। চলুন ভিডিওতে। আমি লাল ডাঁটাগুলো প্রথমে চিনি, নুন আর হলুদ দিয়ে মেখে নিলাম, কারণ এখন সব ডাঁটায় মিষ্টি থাকে তা না, তাকে একটু টেস্টি করার জন্য আমি এরকম চিনি, নুন, হলুদ দিয়ে মেখে নিয়ে ভেজে নিচ্ছি, সাঁতলে নিচ্ছি আর কি। এইভাবে খুব কম তেলে সাঁতলে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি, কারণ ডাঁটা অনেকেই খেতে ভালোবাসে, কিন্তু সে যদি বিস্বাদ হয় তখন ভালোবাসা আর থাকে না তাতে। এই জন্য আমি একটু চিনি দিয়ে, নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো এসব দিয়ে একটু ডাঁটাটা ভেজে নিলাম। এবার বেগুন ভেজে নিচ্ছি, অল্প বেগুন, চার টুকরো মতো, হাফেরও হাফ একটা গোটা বেগুনের। আর দিচ্ছি খোসা শুদ্ধ কুমড়ো, খোসা শুদ্ধ আলু। আমার এই চ্যানেলটায় যতটা সম্ভব আমি কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ আমরা কেউই মশলাযুক্ত খাবার খেতে খুব একটা পছন্দ করি না। ওই জন্য ঠিক যেভাবে আমি ঘরোয়া রান্নাগুলো করি সেভাবেই হালকা মশলায় আমি ভিডিওগুলো আপলোড করি। এইভাবে আমি সর্ষের তেলে হালকা ভাজা ভাজা করে নিলাম, তার মধ্যে লবণ দিলাম।
কাঁঠাল দানা দিলাম, একটু কাঁঠাল দানা সেদ্ধ করা না, কাঁচা কাঁঠাল দানা দিলাম। এবার দিলাম সেদ্ধ হওয়ার মতো জল। এখানে আমি কোনো ফোড়ন দিইনি, শুধু যেভাবে একটু হালকা লবণ দিয়ে ভেজে নিচ্ছি, সাঁতলে নিচ্ছি। এবার একটু জল দিয়ে সেদ্ধ করার মতো জল দিয়ে ভাজা ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিলাম গোটা কাঁচা লঙ্কা, হলুদ। এইভাবে যখন ঝোলটা একটু ফুটতে থাকলো তখন দিয়ে দিলাম খোসা শুদ্ধ পটল আর ঝিঙে খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। এইভাবে জল অনেকটা টেনে যাওয়ার পরে আমি পুরো সবজিটা অল্প ঝোল থাকা ঝোল সমেত প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে এবার প্রেশার কুকার থেকে সবজিগুলো একটু স্টকটা রেখে দিয়ে সবজিগুলো নিয়ে একটু এই পাঁচ ফোড়নের মধ্যে ভেজে নিচ্ছি। সেদ্ধ সবজি যেগুলো আমি সাতলে প্রেশার কুকারে অল্প জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেখান থেকে সেদ্ধ সবজির জলটা প্রেশার কুকারে রেখে সবজিগুলো ছেঁকে এখানে এই পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম হলুদ গুঁড়ো, লবণ। এখনও কিন্তু আমি হলুদ নুন যে দুটো সবজিতে দরকারি এই দুটো ছাড়া এখনও কোনো মশলা দিইনি, দেখতেই পাচ্ছেন। এখানে শুধু আমি ফ্লেভারের জন্য আদা আর টেস্টের জন্য কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটারও একটা ফ্লেভার আছে, এই দুটো দিয়ে এই রান্নাটা শেষ করব। আর একটুখানি সামান্য ঘি দিব নামানোর সময়। এবার আমি যেই আনাজগুলো বাকি ছিল সেগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। এগুলো নরম, যেমন ঝিঙে, পটল, এগুলোও আমি প্রেশারে একসাথে সিদ্ধ করে নিয়েছি, এটা একটু পরে দিলাম। এবার এই পাঁচ ফোড়নের তেলের মধ্যে আমি নুন হলুদ সমেত এটাকে একটু সাঁতলে নিচ্ছি। এবার আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, অনেক অনেকেই এই চচ্চড়িতে সর্ষা বাটা দিয়ে খান, ওই জন্য আমি আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করছি। এবার একটু চিনি দিলাম।
আমি সবজিটা কষানোর সময় সবজি সেদ্ধ জল, প্রেশার কুকারে যে জলটা ছিল সেটা ব্যবহার করেছি। এই যে এইভাবে সবজি সেদ্ধ জলটা ব্যবহার করেছি, দিয়ে মজিয়ে নিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। অসম্ভব টেস্টি আর ভীষণ হেলদি। দেখতে থাকুন swadbadalerranna, দু একটা মশলা দিয়ে তৈরি আইটেমগুলো, যেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, সুস্বাদু। দেখতে থাকুন। খুব কম মশলায় খাবার খান, সুস্থ নিরোগ থাকুন।